أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير। আসসালামু আলাইকুম। ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে একটা মেসেজ দেওয়ার জন্য। তো আপনি যদি মনে শান্তি পেতে চান তাহলে অবশ্যই কোরআন তেলাওয়াত করেন। আপনি কোরআন শরীফের যে কোনো সূরাটাই পারেন না কেন, এজ এ মুসলিম হিসাবে আপনার কোরআন শরীফের লাস্টে যে সূরাগুলো আছে ছোট ছোট সূরা, এজ এ সূরা ইখলাসও যদি আপনি পারেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি যদি এই সূরাটাও পারেন, আপনি বারবার তেলাওয়াত করেন। আপনি যতবার তেলাওয়াত করবেন ততবারই আপনার মনে শান্তি লাগবে। সারা দিনের জন্য, সারা ক্ষণের জন্য আপনার মনের মধ্যে শান্তি পাবেন, যে শান্তি আপনি কোথাও পাবেন না। তো আপনি যদি কোরআন শরীফ জানেন, কোরআন শরীফ পড়তে পারেন, তাহলে আপনি সব জায়গায় সব সময় মনের মধ্যে অন্যরকম একটা শান্তি পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।